প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। ১০ই জানুয়ারি, দিনের প্রধান চিন্তা। মানুষ, ভাবিয়া দেখো এ কি বড় কথা। তুমি বুঝিতে পারিয়াছ যে জীবনের চলার পথে শ্রী ভগবান সতত তোমার সঙ্গে সঙ্গে রহিয়াছেন। মুখস্থ করা যায়, প্রভু তুমি মোর এ জীবনের পূর্ণতা, অখণ্ড বিশ্রামের আলয়। শয়ন করিনু আমি তব অত্যুত্তম পদে, চাহিছে ক্লান্ত হৃদয় ওগো শান্তির পরশ। উপদেশ। জনতার মধ্যেও আমরা নির্জনতার স্পর্শ লাভ করিতে পারি। কর্মজীবনে চলার পথে যদি অনুভব করি যে আমরা একা, সেটা নিঃসঙ্গতা বোধ নয়, কারণ আধ্যাত্মিক চেতনা ভিতরে জাগ্রত হইলে নিজেকে কখনো আমাদের একাকী মনে হয় না। যখন আমরা তাহার আবির্ভাব উপলব্ধি করি, তখন সেই অনুভূতি আমাদের সংসারের কোলাহল হইতে বিচ্ছিন্ন করিয়া রাখে। একাকিত্ব বোধ একটা মনের অবস্থা। বহুজনের মধ্যে থাকিয়াও নিজেকে নিঃসঙ্গ মনে করা যায়। যেজন নিরন্তর ভগবৎ সান্নিধ্যে, সে কখনো নিজেকে নিঃসঙ্গ মনে করে না। প্রার্থনা। হে বিশ্বের অসীম সত্তা, তুমি যে কত কাছে আছো তাহা আমাকে বুঝিতে দাও, যেন আমার মন সকল দ্বিধা, সকল ভয় হইতে মুক্ত হয়। আমি যেন সর্বত্র তোমার আবির্ভাব দেখিতে পাই, যেন তোমার রূপ ও মহিমা সব কিছুর মধ্যে দেখি। আমাকে শ্রদ্ধা ভক্তি দাও প্রভু, যেন আমি সতত অনুভব করি যে তুমি আমার একমাত্র আশ্রয়, আমার সকল প্রেরণা, সকল আনন্দের উৎস।